এই বাংলাদেশে যতগুলা পুলিশ আর র্যাব আছে, এদের বিল বেতন ব্যাংকের হলো Audit officer.
আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনার নাম কি জানি?
আমার নাম আবুল হোসেন বা।
আলু চাষ করেন আপনারা?
হ্যাঁ, আলু চাষ করি। এখানে আমার 3 বিঘা জমি আছে।
3 বিঘা জমি।
ওই যে ওখান থেকে, ওই যে ওই সমর থেকে এই পর্যন্ত আমার 3 বিঘা জমি।
ওখানে সবই আলু আপনার না?
হ্যাঁ, ওরা উঠাইছি আমি।
এই ছোট ছোট আলু উঠে ফেলাইতেছেন কেন?
এটা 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 তো গুটি আলু, মানে এটা পাগড়ি আলু।
গুটি আলু বলতে?
হ্যাঁ, এটা খাতে ভালো।
হ্যাঁ,
এই আলুটা আর তো থোয়া যাবে না, এই যে গাছ মরে গেছে। আর তাছাড়া এগুলা পানি দিলে এটা ছোটই হয়।
এটা ছোটই হয়। ও আচ্ছা আচ্ছা। এমনি ওই সাদা আলু চাইতে দাম বেশি
হ্যাঁ, দাম বেশি।
কেন? লাল আলু আর মজা কম না?
এটা ভালো, মানে খাতে ভালো, আমরা খাই। আর ওই যে যেগুলা বড় বড় এড়া করে আলু হাফ কেজি করে ওজন, ওগুলা আমরা খাবো না, গরুও বোধহয় খাই কিনা।
হ্যাঁ,
মানে ওটা হলো ওই মূলা চিনেন?
মূলার মতো।
হ্যাঁ, ওটা মূলা,
আর এইটা হলে মজা।
এটা হলো মজা।
ও লাল আলু মজা বেশি না?
হ্যাঁ,
ও তা আমরা আমাদের দেশে অনেক সময় করে লাল আলু মজা কম, সেটা কোনটা? লাল আলুর মধ্যে একটা বড় একটা আছে,
ওগুলা হবে না, যেগুলা লম্বাগুলা নাই।
লালের ভিতরেই লম্বা হয়,
হ্যাঁ, লম্বা হয়। আবার লাল আলু একটা আছে, সেটা হলো একেবারে ওই যে লম্বা আলুর মতনই, একবারে টকটকা যেটা লাল, ওটা হবে না।
এটা ভালো না। হ্যাঁ, এটা ভালো না।
না,
ও তার মানে এইটা কি আলু বলেন আপনারা?
এটা পাগড়ি।
পাকড়ি আলু, এটা ভালো না?
হ্যাঁ, এটা ভালো,
ওটা ছোটই হয় কিন্তু খেতে স্বাদ।
ছোটই হয় কিন্তু খেতে খুব মজা। এই করলা ভাজি কন আর এই যে আলু ভর্তা কন, যেটাই করেন,
ও আচ্ছা আচ্ছা। এইটা আপনাদের দেশে কয় টাকা কেজি চলে?
এটা এখন 800 টাকা মন চলিচ্ছে।
40 কেজি 800 টাকা, 20 টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা। তো এই ক্ষেত্রে দেখলাম ওই তারাও তো এই আলুই তুলতেছে।
এই আলু না, ওটা ওটা অন্য আলু, ওটা তো 300 টাকা মন।
ও এটা অন্য আলু। ও
ওটা হেভি বস্তা, অত আলু তো এটা হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখলাম আপনার ভালোই হয়েছে আলু, খারাপ হয় নাই।
না, আল্লাহ যেটুকু দিছে এইটুকুই।
ও
এটা এইখানেটাই খাবার জন্য দেই, ও ঢাকাতেও পাটা লাগে।
ও আচ্ছা আচ্ছা। ঢাকায় কি আছে?
ছেলে ওখানে, ছেলে আছে।
ও তার জন্য পাঠাইতে হয় না?
হ্যাঁ,
এই পানি কি আপনারা এই লাইনে লাইনে পানি দিয়ে দেয় না?
ছেলে, হ্যাঁ, লাইনে লাইনে।
ব্লক ব্লক।
এ কেবলই তো সিঁচে গেল।
ও
এটা 4-5টা সিঁচ দিতে হবে, মানে হয়ে গেছে শেষ।
পানি আপনারাই দেন না সরকারিভাবে?
না না, কিনে নিতে হয়।
ও
ওই যে দ্বীপ থাকে পানি এখানে, মানে 1200 টাকা বিঘা।
ওই যে ঘর, ওই ঘরের ভিতরে
হ্যাঁ, ওই ওই ঘর থেকে, ওই ঘর থেকে এখানে 1200 টাকা বিঘা খালি আলু ছিঁচা।
মোটর।
ওরে বাবা।
আপনি এখন যটা দেন সটা দেন, কারো 4টা দেওয়া হয়, কারো 3টা দেওয়া হয়।
ও
এটা একটু ছালা দেন দি কাকা, দেখি কি বেরোয়।
ওবা এমন জিনিস আমার এমন কাছে এ থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ।
আলু কাটতে দিতেছে তো।
ও বা ওগুলা কাটবে না, আপনি সরে যান বা লাগবে কুদাল। একটা গাছ তুলে দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ দেখো
হ্যাঁ এইদিকে দেখেন, এই যে জেতা গাছ তুলেন, যেটা মরে গেছে ওগুলা হবে না।
এই এই এই
হ্যাঁ এই এই
ছোট আলু,
এই আলুটা আমরা সমস্ত বছর খাই।
তোমার তো খান না,
হ্যাঁ ওই যে এই আলু আর বছর এই তুলতে
সুন্দর করে
এক ডাক্তার
এক ডাক্তার।
এই গাড়ি নিয়ে এসে খাড়া হলো,
হ্যাঁ
কয় আমাকে এক করপা আলু দেন। ও বা আমার তো এইটুকুই বা আমাকে উনি ওই মেয়ের বাসায় দিতে হয়। এই যে এই যে এই যে এর স্যার বড় হবে না ভাই।
হুম ওরে হবি এই যে
হ্যাঁ এটাই হ্যাভি হয়েছে। এই
ওই ছোটোগুলো রেখে দেন, আবার আগের বছর লাগাবো তো,
হ্যাঁ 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 এই যে এগুলা বাঁচে থুবো, এই যে এগুলা এগুলা হ্যাঁ এগুলা এগুলা বীজ করবো।
ওগুলো আগের বছর হবে।
এ আল্লাহ যা দিছে।
এগুলো সব বিষের আলু, বীজ করার আলু সব।
হ্যাঁ ইয়া
ঠিক আছে, এই একটাই আবার অনেকগুলো হয়। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ইয়া আচ্ছা বাবা, আপনারা তাহলে ঢাকা থেকে আছেন?
হ্যাঁ হ্যাঁ
ও তো এগুলা কি দেখশনের জন্য নাকি?
হ্যাঁ, আমরা এখানে কাজে আসছি তো, যাওয়ার সময় দেখে গেলাম আপনাদের আলু চাষ জমে কি হয়।
হুম ও আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা বা, এবার আমার ময়লা হাত বা, ও বা
হ্যাঁ সমস্যা নাই, ময়লা হাতে সমস্যা নাই। আপনারা তো কৃষক, আপনাদের পরিশ্রমের মাধ্যমে তো আমাদের দেশ স্বনির্ভর হইতেছে।
আমরা ও বা কৃষক, ও আমার ছেলে মেয়ে দুটাই মাস্টার্স পারবা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
একটা ঢাকা প্রাইভেট ভার্সিটি থেকে বিবিএ এমবিএ এলএলবি পর্যন্ত করা আছে।
হুম
সে এখন এই বাংলাদেশের যতগুলো পুলিশ আর র্যাব আছে, এই দুই বাহিনীর বিল বেতন ব্যাংকের হলো অডিট অফিসার।
হ্যাঁ মাশাআল্লাহ।
এগুলা আমার তো করতে দেয় না, কিন্তু না করলে আমার সমস্যা।
না করতে হবে তো, না না আপনার কাজ না করলে ডায়াবেটিস হয়ে যাবে।
প্রায় লাখের ধারে বেতন পায়, কিন্তু এগুলা তো করতে দেয় না, কিন্তু না করলেও হয় না।
করতে হয়, না না করতে হবে, না করলে আপনার শরীরে রোগ জমে যাবে। তো ঠিক আছে,
আবার ছেলে একটা 160 সিসির একটা গাড়ি কিনে দিয়ে গেছে।
আপনার কি মোটর সাইকেল আপনি নিজেই চালান?
হ্যাঁ মোটর সাইকেল। হ্যাঁ
বাহ চমৎকার।
এই যে জয়পুরহাট মেয়ে বিয়ে দিয়েছি, যাই মেয়ের বাড়ি চারতলা।
হুম না,
এই এখন এই যে ঘষতেছি, এখন কবে যে আর গাড়ি আছে বা গাড়ি আছে বা কিছু আছে, এই কৃষক কিছুই নাই।
না কিছু নাই। আবার যখন রাস্তায় উঠবেন তখন পুরো সব।
যখন আমি যাই ধুয়ে মুছে একবারে খলখলা হয়, যখন শার্ট প্যান্ট লাগাবো তখন বলবে যে এই যে লেবারগুলা যারা এই আলু মাথার দিয়ে তুলিচ্ছে টাকত, হ্যাঁ, অনেক সকালে দেখবেন যে স্যারেরা ওই বেল 9-10টার দিকে উঠিচ্ছে ঘুমোত থাকে, নমাজ নাই, বন্ধ কি নাই, কিচ্ছু নাই, ওদের কিছু নাই।
হুম হুম না, তা ঠিক। আচ্ছা, আপনাকে একটা দাওয়াত দেই। চরমোনাই কখনো নাম শুনছেন? চরমোনাই,
চরমোনাই সে তো ঢাকার ওই পার বা অনেক দূর, বরিশালে।
চরমোনাই। না না না, বরিশালে, বরিশালে চরমোনাই, চরমোনাই, চরমোনাই পীর সাহেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই চরমোনাই মাহফিল হয় বাৎসরিক 19, 20, 21 ফেব্রুয়ারি।
হুম,
এবছরও চরমোনাই মাহফিল 19, 20, এই যে 19, 20, 21 ফেব্রুয়ারি চরমোনাই বার্ষিক মাহফিল। এখান থেকে আমাদের লোকজন যায়, গাড়ি যায়। তো ইনশাল্লাহ যদি পারেন যাবেন ইনশাল্লাহ।
আমি একবার গেছিলাম বা 88।
কোথায়? আটরশি?
হ্যাঁ,
ও, তো এবার একটু চরমোনাই যাওয়ার চেষ্টা করেন।
না না, আমরা তো ওগুলা করি না, আমরা আহলে হাদিসের লোক। কিন্তু ওই আমাদের দুইজন আহলে হাদিসের মধ্যে দুইজন লেগেছিল, আমি একটা আরেকজন একটা, সে মারা গেছে, আমি বেঁচে আছি, তা আমাকে লেগেছিল, ওদেরই খরচা করে লেগেছিল।
ও তাহলে তো এবার একটু পারলে যদি পারেন এক সময় চরমোনাই যাই ইনশাল্লাহ দেখবেন।
ও বা আমি এই যে জমি জমা বেবাক আজার হয়ে আছে, এই যে এখনই বোধহয় পানি দিবে নাকি, এগুলা পানি ঢুকাবে নাকি, আমি সেই চিন্তায় পাচ্ছি না।
তারপর দাওয়াত রইল এক সময়, বা অথবা পীর সাহেব
যদি আল্লাহ পাক কবুল করে আর লেজার যদি সমর্থ হয় ইনশাল্লাহ যাব।
কবুল করে, অথবা পীর সাহেব হুজুর চরমোনাই তো মাঝে মাঝে এখানে এলাকায় আসে, তখন ইনশাল্লাহ তার মাহফিল বসবেন।
হ্যাঁ, বসা যাবে, সমস্যা নেই বা।
ঠিক আছে, ইনশাল্লাহ দাওয়াত রইল।
আচ্ছা আচ্ছা বা,
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসি।
তা আমি কয়জন এরা দিয়ে গেলেন, আমি স্কুলে ঘরের সাথে কথা বলবো।